রিবোফ্লাভিনের কাজ কি অথবা রিবোসিনের ট্যাবলেটের কাজ কি তা আমাদের জানা থাকলেও অনেক সময় আমরা রিবোফ্লাভিন ব্যবহার করে থাকি। যে কোনো ঔষধই হোক না কেন তার সম্পর্কে না জেনে খাওয়াটা মোটেই ঠিক নয়। তবে আজকে আপনাদের জানাবো রিবোফ্লাভিন কি এবং এর কাজ কি। রিবোফ্লাভিন কি? রিবোফ্লাভিন হলো এমন একটা ঔষধ যা আপনাদের শরীরের কার্বোহাইড্রেট এবং প্রোটিনের উপাদান বাড়াতে সহযোগিতা করে। এই রিবোফ্লাভিন ভিটামিন বি টু হিসেবেও পরিচিত। ভিতরে এবং স্কিনের বাইরেও কাজ করে থাকে। রিবোফ্লাভিনের কাজ কি? সহজ করে বলতে গেলে মানবদেহে যখন কার্বোহাইড্রেট এবং প্রোটিনের অভাব দেখা দেয় তখন আমাদের শরীরের বিভিন্ন স্থানে ত্বকে শুষ্ক হয়ে যায় এবং স্কিন ফেটে যায়। তবে ঠোঁটের এবং পায়ের গোড়ালি বেশিরভাগ অনেক সময় ফেটে যায়। আর এই ফাটার মূল কারণ হলো রিবোফ্লাভিনের মাত্রা কমে যাওয়ায়। অধিকাংশ মানুষেরই দেখা যায় শীতের মৌসুমে মানুষের জ্বর ঠোসা, পায়ের ফাটার সমস্যা, অর্থাৎ এক কথায় যারা সবসময় পানি ও মাটির মধ্যে কাজ করেন তাদের এই রিবোফ্লাভিনের অভাব বেশি থাকে। ফলে তাদের হাত পায়ের চিপা চাপায় বেশিরভাগের সময় ফাটা থাকে। রিবোফ্লাভিন ট্যাবলেট খাওয়ার নিয়ম সম্পর্কে জানা খুবই জরুরি, কারণ যে কোনো ট্যাবলেটই হোক না কেন সঠিক নিয়মে না খেলে উপকারের চেয়ে ক্ষতি হয় বেশি। তাই এর নিয়ম সম্পর্কে জেনে নেই। সকাল, দুপুর এবং রাতে তিন বেলায় তিনটি রিবোফ্লাভিন ট্যাবলেট খাওয়ার নিয়ম। তবে যদি আপনার মুখে ঘা বেশি থাকে এবং মুখ খুললেই রক্ত বের হতে থাকে তাহলে প্রতিবেলা দুটি করে মোট ছয়টি রিবোফ্লাভিন ট্যাবলেট খেতে পারেন। সব থেকে ভালো হয় যদি রিবোসিনের ট্যাবলেট মুখে চুষে লাগিয়ে জিহ্বা দিয়ে সকল ক্ষত স্থানে লাগিয়ে দিতে পারেন, এতে খুব দ্রুত আপনার মুখে ঘা দূর হবে। ধন্যবাদ।